আহ, খুব সুন্দর করে দেখছি সাজানো হয়েছে। গতকালকে টুর্নামেন্ট উদ্বোধন হবে। আমরা এখন আহ, আহ, জানতে চাইব টুর্নামেন্টের বিষয়ে। আসলে জানতে চাইবো যে আহ, কবে থেকে উদ্বোধন হচ্ছে। এই মাঠের নিয়মিত প্লেয়ার, নিয়মিত শাটলার মহিবুর রহমান মহিবের কাছ থেকে আমরা কিছু জানতে চাইবো আগামীকালকের।
আসসালামু আলাইকুম। আগামীকালকে আমাদের আহ, দ্বিতীয়বারের মতন, অর্থাৎ আন্তঃথানা জেলা চ্যাম্পিয়ন প্লেয়ার ছাড়া আমাদের দ্বিতীয়বারের মতন টুর্নামেন্ট শুরু হবে আগামীকালকে। আগামীকালকে উদ্বোধন হবে। তাই যে আমরা অনেকটা টিম নিয়ে আমাদের টিম যে টুর্নামেন্টটি সাজিয়েছি, তাই আগামীকালকে আমাদের উদ্বোধন হবে সন্ধ্যা। তাই প্রত্যেকের কাছে অনুরোধ থাকলো, আপনারা আমাদের টুর্নামেন্টে আসবেন, খেলা দেখবেন এবং কালকের উদ্বোধনী খেলায় সবার দাওয়াত রইল। এবং আমাদের এই টুর্নামেন্ট সব আমাদেরকে সার্বিক সহযোগিতা এবং বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতার আশ্বাস রাখছি সবার কাছে। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন এবং আমাদের খেলা দৈনিক প্রতিদিনের খেলা দেখার আমন্ত্রণ রইল সবার কাছে। আমি কিছু কথা বলার জন্য অনুরোধ করছি এই মাঠের শাটলার, নিয়মিত শাটলার প্রিয় ভাই আনসার ভাইকে।
Thank you Mofez. আসলে আমরা দ্বিতীয়বারের মতো কুলাউড়া ব্যাডমিন্টন কিংসের আয়োজনে দ্বিতীয়বার মতো উপজেলা ভিত্তিক টিম শুরু করছি। আর যারা যারা খেলা ব্যাডমিন্টন ভালোবাসেন তারা সব ইনশাল্লাহ আইবা। আগামীকাল সাতটা থেকে উদ্বোধনী খেলা শুরু হইব। বিশেষ ধন্যবাদ সবাইরে। সজীব ধন্যবাদ আপনার মাঠও আওয়ার লাগিয়া, বিশেষ করিয়া সজীব আমার খুব প্রিয় মানুষ। প্লাস
অসংখ্য ধন্যবাদ। আহ, আমরা আমরা খুব সুন্দর করে আহ, সাজানো হয়েছে মাঠ। রেলওয়ে জংশনের প্ল্যাটফর্মে আয়োজন করা হবে আগামীকালকে শুভ উদ্বোধন। আহ, সন্ধ্যা সবকিছু ঠিকঠাক থাকলে সন্ধ্যা সাতটার ভিতরে উদ্বোধন হয়ে যাবে। তো সবাইকে খেলা দেখার আমন্ত্রণ জানাচ্ছি।